শিক্ষার গৌরবে কেউ বাঁচতে পারবে না। Rabindranath, Michael Madhusudan Dutta, Kazi Nazrul Islam, A P J Abdul Kalam, পৃথিবীতে কেউ নেই। আমাদেরকে চলে যেতে হবে এক ভিন্ন দেশে, ভিন্ন একটা জায়গায়। সেই জায়গাটার নাম হচ্ছে ইয়াউমাল কিয়ামাত। অর্থাৎ আমাদেরকে পুনরায় ওঠানো হবে কিয়ামতের মাঠে। আর আমাদের পৃথিবী ছেড়ে যে জায়গাটায় চলে যেতে হবে তার নাম কবর। আমি আপনাদেরকে কিয়ামতের মাঠ সম্পর্কে ছোট্ট একটু ধারণা দিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে আপনার সুবিধা হবে। কিয়ামতের মাঠে সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে তিনি বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মনুষ্য জাতি, তোমরা তোমাদের রবকে, আল্লাহকে ভয় করো। ইন্না নিশ্চয়ই জালজালাতা সাআতি শাইউন আযীম, কিয়ামতের দিনের ভয়াবহতা বড় কঠিন ও বড় বিস্ময়কর ব্যাপার, যার নাম কিয়ামত। কিয়ামতটা কেমন হবে এই দেখুন, আপনাকে আমি একটা জিনিস দিয়ে বোঝাই, তারপর আমি মূল আলোচনাতে আসছি। এই যে মানুষটি বসে আছে এখানে, এই যে মানুষটি এখানে বসে আছেন, কিয়ামতের মাঠটা আপনাকে আমি বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করছি। এই লোকটাকে যদি আমি এখানে একটা ঘুষি মারি, বোঝানোর জন্য বলছি, উনি আমার আব্বার তুল্য মানুষ, যদি একটা ঘুষি ওনাকে আমি এখানে মারি, নিশ্চয় উনি রাগ করবেন না, বোঝানোর জন্য বলছি, একটা ঘুষি যদি আমি মারি আর এই ঘুষিটার ওজন যদি পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত যদি থেমে যায়, তাহলে চিকিৎসা বিজ্ঞানীদের মতামত হচ্ছে এই লোকটি বেঁচে যাবে, অসুবিধা হবে না। কিন্তু আমার ঘুষির ওজন যদি বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন ডিগ্রিতে যদি পৌঁছে যায়, তাহলে চিকিৎসা বিজ্ঞানীদের একটা মতামত, গবেষণা, যে এই লোকটি মারা যেতে পারেন যখন তখন। পুরুষ মানুষের ক্ষেত্রে এটা পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত সে ক্ষমতা সহ্য করতে পারে। পৃথিবীতে নারী পুরুষ দুটি লিঙ্গ, এই দুটি লিঙ্গের ভিতরে সব থেকে বেশি কষ্ট সহ্য করতে পারে এবং ধৈর্যশীল, তার নাম নারী।
চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন যে একটা নারীকে যদি একটা পুরুষ যদি ঘুষি মারে, সেই ঘুষিটার ওজন যদি ছাপ্পান্ন ডিগ্রি পর্যন্ত যদি পৌঁছে যায়, তবু একটা নারী বেঁচে থাকবে স্বাভাবিক গতিতে, তার কোনো প্রবলেম হবে না। তার মানে বোঝা যায় যে পুরুষের থেকে নারীর ছয় ডিগ্রি ক্ষমতা বেশি। তার ভিতরে আর একটা গবেষণাতে পাওয়া যাচ্ছে যে একটা মহিলার নর্মালি বাচ্চা হওয়ার যে কষ্টটা, এই কষ্টটা যদি কোনো পুরুষ মানুষের হতো, এইটটি থ্রি পার্সেন্ট অর্থাৎ তেরাশি পার্সেন্ট পুরুষ মানুষ তারা পৃথিবীতে মৃত্যুবরণ করত, বাঁচতে পারত না। নর্মালে বাচ্চা হবার মেয়েদের যে কষ্টটা, এই কষ্টটা যদি, এই সিস্টেমটা যদি পুরুষের হতো, তাহলে এইটটি থ্রি অর্থাৎ তেরাশি পার্সেন্ট মেয়েরা, ছেলেরা পৃথিবীতে মৃত্যুবরণ করত, তারা বাঁচতে পারত না। এই যে কথাগুলো বলছি, এগুলো পৃথিবীর বিশাল বড় মাপের মানুষদের কথা বললাম, ভালো করে বোঝার চেষ্টা করবেন। কিয়ামতের মাঠ আপনাকে আমি দেখাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে এ কথা বলছেন, ইয়ামা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরজাত ওয়া তাজাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারা নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআন সূরা আল হজ প্রথম দিকে বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু, হে মানুষ্য জাতি, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের দিবসের দিনটা বড় কঠিন এবং ভয়ঙ্কর। আল্লাহ তাআলা তার পরের আয়াতে বলছেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরজাত ওয়া তাজাউ কুল্লু জাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। সেদিন দুগ্ধ দানকারিনী মা তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে। একটা মা দাঁড়িয়ে থাকবে কিয়ামতের মাঠে, তার বাচ্চা দুধের জন্য মাকে বলবে, মা আমাকে একটু দুধ দাও। মা সেদিন ভুলে যাবে বাচ্চাকে দুধ পান করানোর কথা। নাম্বার দুই, যে ঘুষির ওজন দিয়ে কিয়ামত বোঝাতে চাইলাম এই জায়গাটায়, সাধারণ পাড়া গ্রামে মায়েদের বাচ্চা হলে যদি নর্মালে হয়, তা পাড়ার আরো বয়স্ক দু চারজন নারীরা তার পাশে থাকে, অনেক কষ্ট করার পরে বাচ্চাকে পৃথিবীর আলো দেখায়, তাই না? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সেদিন একটা নারী উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকবে কিয়ামতের মাঠে, তার বাচ্চাটা তলার দিক দিয়ে এমনিতেই পড়ে যাবে, সে বুঝতে পারবে না যে বাচ্চাটা কিভাবে হলো। আল্লাহু আকবার, এমনিতেই বাচ্চা পড়ে যাবে, সে বুঝতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মানুষগুলিকে সেদিন দেখতে পাওয়া যাবে তারা সব মাতাল, মদ পান করেছে তারা যেন। আল্লাহ তার পরের আয়াতে আবার ওই আয়াতেই বলছেন, ওমা হুম সুকারা, একজনও তারা মদ পান করেনি। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, শুধুমাত্র আমার কঠিন আযাবের ভয়ে কিয়ামতের মাঠে মানুষ মাতালের মতো করে ঘুরবে। এই দিনটার প্রতি বিশ্বাস আছে আপনাদের? আছে, সবারই আছে যে কিয়ামত হবে, সকলেরই আছে, তাই না? সকলের আছে। দেখুন, একটা কথা আপনাকে বলি, মনে যদি পয়সার কারণে, শিক্ষার কারণে, কোনো কারণে যদি একটু অহংকার বলে কিছু জন্মায়, যদি আপনি আল্লাহর থেকে দূরে সরে থাকছেন, যদি মসজিদ মাদ্রাসার প্রতি আপনার মন যদি ঢলে না পড়ে, তাহলে অনুরোধ, কাল সকালবেলাতে আপনাদের গ্রামের ঐতিহ্যবাহী যে কবরস্থান আছে, এই কবরস্থানের রাস্তা দিয়ে মাঝে সাঝে একটু হেঁটে যাবেন আর দেখবেন যে আপনার বাপের কবর ওইখানে আছে, আপনার দাদুর কবর ওখানেই আছে, তারও বাপের কবর ওখানে আছে। দেখবেন সবাই আপনার সিরিয়াল ধরে ধরে, আপনার দাদু, তারপরে শুয়ে আছে আপনার আব্বা, এখন আপনার পঞ্চাশ বছর বয়স, এবার শোবেন আপনি, আপনার বেটা তারপরে শোবে, তারপরে আপনার পোতা শোবে, এরকম ভাবে সবাই ওখানে আস্তে আস্তে করে শুয়ে পড়বে। আর আমাদেরকেও চলে যেতে হবে কোথায়? কিয়ামতের মাঠে। এই কিয়ামতের মাঠে খুব ইমোশনাল ভাবে বক্তব্যটা শুনুন, এটা আপনার কাছে আমার বিনীত অনুরোধ। বক্তব্য অনেকেই শোনেন, আমারও বক্তব্য সোশ্যাল মিডিয়াতে শোনেন, আজকে ডাইরেক্ট ফেস টু ফেস আপনি শুনুন, ইনশাল্লাহ আপনার উপকার কিছু না কিছু হবেই ইনশাল্লাহ। এক, কিয়ামতের মাঠে মানুষ তিনটি দলে বিভক্ত হবে। কটি দলে? তিনটি দল। এক এক নম্বর হচ্ছে আসহাবুল ইয়ামিন, তারা থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডান দিকে। খুব ভালো করে শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোন দিকে? ডান দিকে। আর একটা দল হবে আসহাবুশ শিমাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাম দিকে একটা দল হবে। আর একটা দল হবে সূরা ওয়াকিয়ার ভিতর আল্লাহ তাআলা বলছেন ওয়াস-সাবিকুন আস-সাবিকুন, তারা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে। দুটি দল তারা জান্নাত চলে যাবে, ডান দিকের দল আর সামনের দল। এরা কোথায় যাবে? ডান দিকের দল আর সামনের দল কোথায় যাবে? জান্নাত। আর বিপদে পড়ে যাবে সেদিন এই যে বাম দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা থাকবে তারা যাবে কোথায়? কোথায়? জাহান্নাম। জাহান্নামটা যে কত কঠিন এটা তো আর বলার কিছু কথাই রাখে না, সবই আপনারা জানেন, তাই না? সবই জানেন। আর জান্নাতটা যে কেমন এটাও আপনারা সকলেই জানেন, এটার বলার উপেক্ষা কিছু রাখে না। আমি এ দুটির বিবরণ দিচ্ছি না, আমি আপনাকে আজকে দুটো দলের পরিচিতি করে দিব।
আচ্ছা, আপনারা যারা আছেন এখানে, ডান দিকের লোক জান্নাতে যাবে আর বাম দিকের লোক জাহান্নামে যাবে। তা আপনারা এখন কোন দিকে থাকতে চাইছেন? যদি ভোটই করা হয়, সবাই ডান দিকে না? সবাই ডান দিকে, সবাই। ও গাঁজাখোর, মদখোর, সুদখোর, হারামখোর, ব্যভিচার, দাড়ি নেই, টুপি নেই, গাঁটের নিচে কাপড়, জীবনে নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, ও কিন্তু দাবি করে আমি ডান দিকেই থাকবো। দাবি করে না? করে। আমিও দাবি করি ডান দিকেই থাকবো, কিন্তু আল্লাহর ভাষাতে, এটা আমার ভাষা নয়, আল্লাহর ভাষাতে আমরা কে কোন দলে থাকবো এটা আমরা যদি একটু জেনে নিই তাহলে আমাদের বুঝতে খুব সুবিধা হবে। ইনশাআল্লাহ আমরা দুটি দল সম্পর্কে জেনে নিই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনাকে আমি প্রথম বাম দিকেরটা দেখাই যে বাম দিকে কারা থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। দুর্ভোগ তাদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে বদনাম করে করে বেড়ায়। তার মানে এরা বাম দিকের লোক। কোন দিকের? বাম দিকের লোক। এরা আল্লাহর বাম দিকে থাকবে, এদের থাকার জায়গা জাহান্নাম। এইবার আপনাকে বলছি, কথাটা খুব সামান্য না, আমাদের কাছে খুব হালকা তো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? যে যারা মানুষের সামনে এবং পিছনে বদনাম করে করে বেড়ায়, গীবত পরনিন্দা করে বেড়ায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এরা দুর্ভোগ, ক্ষতিগ্রস্তের ভিতরে। তার মানে এদের থাকার জায়গা জাহান্নাম। আপনি বুঝতে পারছেন ব্যাপারটা কত ভারী? কিন্তু এটা আপনার কাছে কোনো ব্যাপারই নয়। মানুষের বদনাম করা, কারো নামে মিথ্যা কথা বলা, কারো নামে দুর্নাম করা। একটা লোক মোটরসাইকেল গাড়ি কিনেছে নতুন, তা আর একটা লোক চায়ের দোকানে বসে বলছে কি ব্যাপার হঠাৎ মোটর মোটরসাইকেল কিনলো। এইটা যখন বলেছে, আর একজন তখন পাশ থেকে বলছে মোটরসাইকেল কিনবে না, দিল্লিতে কাজে গিয়েছিল, পাঁচ লাখ টাকা ঝেড়ে নিয়ে এসছে। আচ্ছা, ও যে ঝেড়ে নিয়ে এসছে তোমার বাপ দেখতে গিয়েছিল? তুমি কেন ধারণা করে বলতে গেলে কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদান করেছো, ইজতানিবু কাসীরাম মিনাজ জান ইন্না বাযাজ জান্নি ইসমুন, তোমরা অধিক ধারণা করে কথা বলা থেকে বাঁচো, নিশ্চয়ই বেশিরভাগ ধারণাটাই মহাপাপ এবং মিথ্যা। কি বললাম বুঝলেন? চলুন এবার আপনাকে আমি একটা জিনিস দেখাই। আল্লাহ এখানে শব্দ ব্যবহার করছেন যারা মানুষের সামনে এবং পিছনে গীবত করে। আসলে গীবত এটা কাকে বলে এটা আমাদেরকে জেনে নিতে হবে।
শেষ পর্যন্ত বসবেন, কেউ ওঠা বসা করবেন না। আমি এলাকায় কোনোদিন আসিনি, আর কোনোদিন আসতে পারবো কিনা জানি না। কলকাতা এখান থেকে অনেক রাস্তা, আর এই গাড়িতে বসে আসা লম্বা লোক খুব কষ্টকর ব্যাপার। কি বললাম বুঝলেন? তারপরে এসেছি যখন, সময়টা আপনারা হেলায় খেলায় কাটাবেন না। আমিও চেষ্টা করবো একদম সহি হাদিস এবং কোরআনের বাংলা অনুবাদ করে দেওয়া, এক্সট্রা কোনো কথা বলতে আমি একদম চাইছি না। চলুন, গীবত কাকে বলে? এই লোকটা চুরি করেছে, ধরে নেন এই লোক চুরি করেছে, অরিজিনালি করেছে, এই গ্রামের কেউ জানে না, আমি মমতাজুল ইসলাম একাই এটা জানি যে উনি চুরি করেছেন। এখন আমি চায়ের দোকানে বসেছিলাম, উনি চায়ের দোকানে গেছেন চা পান করতে, সেখানে দশ জন ছিল। আমি এই দশ জনের সামনে ওনাকে বললাম, আব্দুল্লাহ ভাই, কালকে যে চুরি করলে এটা কি ঠিক হলো? এতদিন কিন্তু কেউ জানতো না, আমি এই যে বিশ জন বা দশ জনের সামনে বললাম। আচ্ছা বললুন লোকটা চোর, তারপরেও সে লোকটা জনগণের সামনে অপমান সূচক শব্দটা বললাম বলে এই লোকটা কষ্ট পাবে কি পাবে না? পাবে। এর নাম গীবত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার ভাইয়ের ব্যাপারে তুমি এমন কথা বলেছো, তোমার ভাইয়ের ভিতরে সে দোষ আছে, কিন্তু তোমার ভাই লোকচক্ষুর সামনে লজ্জিত হয়, অপমানিত হয়, এটা হচ্ছে গীবত। আর যদি তুমি তোমার ভাইয়ের ব্যাপারে এমন কথা বলো যেটা তোমার ভাইয়ের ভিতরে নেই, তার নাম অপবাদ। এইবার আপনাকে একটা কথা বলি। আচ্ছা, পৃথিবীর সব থেকে বড় পাপ, পাপের নাম কি বলুন? শিরক, তাই না? দ্বিতীয় বড় পাপ পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করা। তারপরে বড় পাপ, তারপরে বড় পাপ ধরুন মদ পান করা, তারপরে বড় পাপ চক্রবৃদ্ধি হারে সুদ খাওয়া, তারপরে বড় পাপ, তারপরে বড় পাপ অন্যায়ভাবে কাউকে হত্যা করা, তারপরে বড় পাপ এতিমের সম্পদ আত্মসাৎ করা, তারপরে বড় পাপ কোন মুসলিমের ব্যাপারে মিথ্যা সাক্ষ্য প্রদান করা। এগুলো হচ্ছে পৃথিবীর পাপের জগতের বড় পাপ। আপনাকে একটা কথা বলি, সুদ এটা সাগিরা পাপ না কাবিরা পাপ? জানা আছে? কাবিরা, ইয়েস, কাবিরা পাপ। একটা লোক লাখ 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 টাকা সুদ খেলো, লাখ লাখ না কোটি কোটি টাকা সুদ খেয়ে নিয়েছে, তারপরে ওর মনে আল্লাহর ভয় ঢুকে গেছে, ইস আল্লাহ তো বলেছে এটা সুদ হারাম, এ রাতের অন্ধকার, এই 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 চুপ কর, কথা বলিস না। রাতের অন্ধকারে তার মনে ভয় ঢুকেছে, সে তখন দোয়া করছে, আল্লাহ আমি কোটি কোটি টাকা সুদ খেয়েছি, শয়তানের চক্রান্তে পড়ে তুমি আমাকে এখনই ক্ষমা করে দাও, আমি জীবনে আর কোনোদিন সুদ খাবো না। আপনি যদি এই কথাটা রাতের অন্ধকারে একবার যদি বলেন আর দু ফোঁটা চোখের পানি যদি ফেলে দেন, তাহলে আপনার এই যে কোটি কোটি টাকা সুদ খেয়েছেন, এই যে পাপ হয়েছে, সমস্ত পাপ এক সেকেন্ডের মধ্যে সব ডিলিট করে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
একটা পাপও আপনার থাকবে না। মদ পান করেছিলেন, কাবিরা পাপ, আপনি একটু তওবা করুন, রাতের অন্ধকারে একটু আল্লাহকে ডেকে বলুন যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। শুধু আপনার বলার অপেক্ষা, আপনি বললেই ক্ষমা হয়ে যাবে। পৃথিবীতে একটি মাত্র পাপ আছে, একটি মাত্র অন্যায় আছে, ইসলাম সেই পাপ থেকে ক্ষমা পাওয়ার কোন পদ্ধতির কথা বর্ণনা করে নি, তার নাম গীবত। আপনি সুদের টাকা খেয়েছেন, রাতের অন্ধকারে দোয়া করলেন, ক্ষমা হয়ে যাবে। আপনি আব্বা মায়ের সঙ্গে অসৎ ব্যবহার করলেন, আব্বা মায়ের কাছে ক্ষমা চেয়ে নিলেন, ক্ষমা পেয়ে গেলেন। আপনি মদ পান করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চান, ক্ষমা পেয়ে যাবেন। আপনি সুদ খেয়েছেন, ক্ষমা পেয়ে যাবেন। আপনি অন্য যারো আরো অনেক কাবিরা পাপ করেছেন, ক্ষমা হয়ে যাবে। কিন্তু পৃথিবীতে একটা ভয়ঙ্কর পাপ আছে, যে পাপ ক্ষমা হবার কোন পদ্ধতি ইসলামে বর্ণনা করা নেই, তার নাম গীবত, তার নাম পরনিন্দা। আমি যে লোকটার ব্যাপারে, এই লোকটার ব্যাপারে চোরের অপবাদ দিয়েছি, উনি চোর নন। আমি চায়ের দোকানে বসে দশ জনের সামনে এটা বলেছি যে আমাদের গ্রামের আব্দুল্লাহ চোর। ভালো করে বুঝবেন, চায়ের দোকানে দশ জন জেনে গেল, তারা দশ জন আরো দশ জনকে বলল, তাদের দশ জনের ভিতরে একজন কিষানগঞ্জ মার্কেটে গিয়ে বলে এসেছে, তাদের দশ জনের আরেকজন ডাল খোলাতে গিয়েছিল কোনো কাজে, ওখানে গিয়ে বলে এসেছে, আর একজন ইসলামপুর শহরে গিয়ে বলে এসেছে আমাদের গ্রামের আব্দুল্লাহ চোর। ভালো করে বুঝবেন, আদৌ লোকটা চুরি করেনি, মিথ্যা কথা বলা হয়েছে। এখন আমার বক্তব্য শুনে বা কোরআন পড়ার পরে ওর মনে ভয় ঢুকে গেল যে তাহলে আব্দুল্লাহ ভাইয়ের কাছে গিয়ে একটু ক্ষমা চেয়ে নিই, ওনার ব্যাপারে বদনাম করেছি। নিয়ে লোকটার সঙ্গে দেখা হয়েছে, হাত ধরে বলছে, ভাই তুমি আমাকে একটু ক্ষমা করে দাও, তোমার নামে বদনাম করে দিয়েছি। তবুও ক্ষমা হওয়ার কোনো রাস্তা নেই, কারণ তুমি আব্দুল্লাহর কাছে ক্ষমা চেয়েছো, ঠিক আছে, পৃথিবীতে একটা পাপ আছে, যে পাপের বাচ্চা হয় তার নাম গীবত। চায়ের দোকানে যে তুমি বদনাম করেছো, তারা দশজনকে বলেছে, তারা আবার দশজনকে বলেছে, এক পর্যায়ে দেখা গেল গোটা এলাকা হয়ে গেছে অমুক লোক চোর। আমি না হয় ক্ষমা করে দিলাম, আব্দুল্লাহ না হয় ক্ষমা করে দিল, কিন্তু এত লোকের মুখ বন্ধ করবে কে? কে? ওই জন্য আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তুমি যদি তোমার ভাইয়ের গীবত পরনিন্দা যদি করো, যে মজলিসে তুমি তোমার ভাইয়ের গীবত করো, যে বৈঠকে বসে তুমি তোমার ভাইয়ের বদনাম করেছো, তোমার উচিত হবে তোমার ওই বৈঠকে তোমার ভাইয়ের জন্য বেশি করে সুনাম করো।
পাপ থেকে যদি রেহাই পেতে চান। দুই, তোমার ভাইয়ের ব্যাপারে যে গীবত তুমি করেছ, তোমার ভাইয়ের জন্য দোয়া করো যে আল্লাহ, আমি আমার ভাইয়ের জন্য যে বদনাম করেছি সেটা তো তার ভিতরে নেই, এর জন্য আমি দুঃখিত, আল্লাহ তুমি তাকেও ক্ষমা করো, আমাকেও ক্ষমা করো। আর তার ভিতরে যদি সেটা থেকে থাকে, আল্লাহ তুমি তাকে সেই পাপ থেকে বাঁচাও, সাথে সাথে আমিও গীবত করেছি, তুমি আমার থেকে বাঁচাও। দুই অপশন, তার জন্য বেশি করে দোয়া করা। তিন, তিন নম্বর হচ্ছে এই যে তার যে জায়গাতে বদনাম করেছেন সেই জায়গায় বসে তার বেশি বেশি করে নাম করা, যে না আব্দুল্লাহর ব্যাপারে যে চুরির ব্যাপারে বলেছিলাম, ওর একদম চুরি করেনি, লোকটা খুব ভালো লোক। কি বললাম বুঝলেন? লোকটা খুব ভালো লোক। এইবার আপনাকে আর একটা কথা বলি, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে, কোন রাত্রিতে? মিরাজের রাত্রিতে ঊর্ধ্বগমনে যাচ্ছেন, অর্থাৎ তিনি যাচ্ছেন আল্লাহর সঙ্গে দেখা করতে মিরাজে গভীর রাত্রিতে। রাস্তাতে অনেক ঘটনা ঘটেছে, তার ভিতরে একটা ঘটনা হলো এই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি রাস্তা দিয়ে যাবার সময় দেখলাম একটি লোক, তাকে রক্তের ফুটন্ত নদীতে ফেলে দেওয়া হয়েছে। লোকটা বারবার রক্তের নদী থেকে উঠে আসার চেষ্টা করছে, পারে আসার চেষ্টা করছে। আর ফেরেশতাদেরকে দেখলাম তাদের হাতে আছে বড় বড় পাথর, ওই লোকটার মাথাতে আঘাত করছে, ওই লোকটার মাথাটা ভেঙে চৌচির হয়ে যাচ্ছে, আবার সাথে সাথে জয়েন্ট হয়ে যাচ্ছে। আমি জিবরিলকে জিজ্ঞাসা করে বললাম, জিবরিল এরা কারা, এ লোকটা কে? তখন জিবরিল বললেন, এ লোকটা সুদ খেত, আপনার উম্মতের এই লোকটা সুদখোর। সুদ আমাদের এখানে তো নিশ্চয়ই চলে না, এসব চলছে হ্যাঁ, সব জায়গাতে। আল্লাহু আকবার। সুদের সব থেকে ছোট যে পাপ, তাই না, হচ্ছে মায়ের সাথে ব্যভিচার করলে যে পাপ হয় ওই পাপ। আমি শুনেছি যে আপনার মা খুব আল্লাহওয়ালি মেয়ে, খুব ভালো করে এই ব্যাপারটা বুঝার চেষ্টা করুন তো। আপনার মা পর্দাশীলা নারী ছিলেন এই গ্রামের, তাই না? জি। আপনি আপনার মাকে ভালোবাসতেন না? বাসতেন? আপনার মায়ের হাতের রান্না, আপনার মায়ের আদর, স্নেহ, মমতা ভালোবাসতেন না? বাসতেন। অথচ আপনার মা আজকে কবরে শুয়ে আছে, আর আল্লাহর নবী কি বলছেন? ওই বেটা যদি এক টাকা যদি সুদের খেয়ে নেয়, তাহলে ওই ভালো মায়ের সাথে তোমার ওই আদরের মায়ের সাথে ব্যভিচার করলে যে পাপ হয় ওই পাপ হয়। এ কি চারটিখানি বড় কথা? হ্যাঁ, যদি বলেন মৌলভী সাহেব আমি প্রফেশনালি বা ব্যবসায়িকভাবে সুদ খাই না, তবে আপনার কাছে অনুরোধ, হাজী সাহেব হজ করতে যাবেন বলে পাঁচ লাখ টাকা ব্যাংকে জমা রেখেছিলেন, তিন বছর পরে পাঁচ লাখ টাকা যখন তুলতে যাচ্ছেন তখন ওটা দেখা যাচ্ছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার হয়ে গেছে। হাজী সাহেব মনে মনে ভাবছেন যে ব্যাংকের ম্যানেজার মনে হয় ভুল করে পঞ্চাশ হাজার আমাকে গিফট করেছে, মনে মনে ভাবছেন, কিন্তু ওর বোঝে না যে আমার টাকার বাচ্চা হয়েছে, তাই না? আপনি ব্যাংকের সুদ আপনি নেন না, আপনি কাউকে সুদ দেন না, কিন্তু আপনার যে ব্যাংকের বইটা লেনদেন হচ্ছে, এক লাখ টাকা আজকে তিন মাস ধরে জমা আছে, আপনি জানেন এক লাখ টাকা এক মাস জমা থাকলে আটশো টাকা মতো আপনার ইন্টারেস্টের টাকা ঢোকে? জানা আছে এটা? জানা নেই? জানা আছে। ওই জন্য ব্যাংকের বইটা যখন আপডেট করবেন তখন দেখবেন যে একটা একটা ঘর ঘর টানা আছে, কত টাকা কত তারিখে জমা করেছেন, কত টাকা ঢুকেছে, কত টাকা ইন্টারেস্টের, এখন আপনার ব্যালেন্স কত, দেখবেন এগুলো থাকে না? থাকে। একটা লোক এখানে বলুন তো যে প্রত্যেক বছরে আমার সুদের টাকাটা আমি বার করে দিই, কি আছেন এখানে বলুন? একজন হাত তুলুন, বাপের বেটা। কেউ নেই, ওরকম লেনদেন নেই। এক লাখ টাকা লেনদেন ব্যবসাদার এখানে নেই, গাদা গাদা আছে। আরে পঞ্চাশ হাজার টাকাও যদি আপনার ব্যাংকে এক মাস জমা থাকে চারশো টাকা সুদ ঢুকবে। পঁচিশ হাজার টাকা যদি জমা থাকে এক মাসে দুশো টাকা সুদ ঢুকবে। নেই এরকম লোক নেই এখানে? এরকম দুশো একশো লোক খুঁজে পাওয়া যাবে। কিন্তু ব্যাপার ওটা নয়, ব্যাপার আমরা এই ব্যাপারটা ভাবিনি কোনোদিন। এটা হচ্ছে মেন প্রশ্ন, ব্যাপারটা আমরা ভাবিনি, তাই না? তাহলে যাদের ব্যাংকে টাকা আছে কাল সকালবেলাতে গিয়ে ম্যানেজারকে বলবেন যে এই পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্ট চালানোর আমার কত টাকা সুদের হয়েছে আপনি বলুন, আমি এখনই বার করে দিব আমার অ্যাকাউন্ট থেকে। কেন এটা রাখা যাবে না? কারণ এই টাকা আমার যদি পেটে চলে যায়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন মায়ের সাথে ব্যভিচার করলে যে পাপ এই পাপ হয়। এ কি চারটিখানি বড় কথা? আল্লাহ তুমি আমাদেরকে বড় পাপ থেকে বাঁচাও, আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আর একটু আগিয়ে গেলাম, আর একটু আগিয়ে যাবার পরে দেখলাম একটা লোক, এক দল লোক, তারা তাদের হাতের নখগুলো তামা দিয়ে তৈরি করা, বড় বড় নখ, এই নখ দিয়ে মুখের চামড়াগুলো ছাড়িয়ে ফেলছে, বুকের চামড়াগুলো ছাড়িয়ে ফেলছে। জিবরিলকে বললাম, জিবরিল এরা কারা? তখন জিবরিল আমিন বলছেন, এরা আপনার উম্মতের ওই লোক যারা গীবত পরনিন্দা চগলখড়ি করে বেড়াতো, এরা হচ্ছে এই লোক। তার মানে বোঝা যায় গীবত পরনিন্দা চগলখড়ি করলে হাতের নখ তামার মতো বড় হবে, তামা দিয়ে তৈরি, নিজের গোস্ত নিজে ছাড়াবে। কিয়ামত পর্যন্ত এরকম হতে থাকবে।